পেট ফাঁপার সমস্যা অনেকের, কিন্তু মাত্র 3 মিনিটে এর আরাম পেতে পারেন সবাই। জানেন কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? গ্যাস, বুকজ্বালা ও পেট ফাঁপা ঘরোয়া উপায়ে সম্পূর্ণ মুক্তি পান। প্রতিদিন খাওয়ার পর কি বুকজ্বালা শুরু হয়? মাঝরাতে ঘুম ভেঙে যায় পেটের ব্যথা বা ফাঁপার জন্য? জানেন কি এই ছোট্ট ছোট্ট সমস্যাগুলি একদিন বড় অসুখের রূপ নিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ঘরোয়া, নিরাপদ এবং সহজ উপায়ে এই গ্যাস, বুকজ্বালা ও পেট ফাঁপার সমস্যা থেকে একদম মুক্তি পাওয়া যায় কোনো ওষুধ ছাড়াই। নমস্কার, আমি ডক্টর ওম। আজ আপনাদের সঙ্গে থাকব স্বাস্থ্য বিজ্ঞান আর বাস্তব জীবনের অভিজ্ঞতা নিয়ে কিছু কথা। এই ভিডিওতে প্রত্যেকটা মিনিটে আমি এমন তথ্য বলবো যা হয়তো আপনার প্রতিদিনের কষ্টটা অনেকটা কমিয়ে দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে এমন একটা উপায় বলবো যেটা অনেক ডাক্তাররাও সাধারণত বলবে না। আমাদের দেশে বিশেষ করে পুরুষদের মধ্যে গ্যাস ও বুক জ্বালার সমস্যা এখন যেন নিত্যদিনের সঙ্গী। সকালে অফিসে যাওয়ার আগে এক কাপ চা, দুপুরে ঝাল ভাজা খাবার, রাতে ভারী মাছ, ভাত বা মাংস, আর তারপরেই সেই চিরচেনা কষ্ট, বুকের মাঝখানে জ্বালা, পেট ভার, ঢেঁকুর উঠছে, মাঝে মাঝে মনে হয় গলা পর্যন্ত আগুন জ্বলছে। কেউ ভাবেন এটা তো সাধারণ গ্যাস, কিন্তু জানেন কি এই সাধারণ গ্যাসই একদিন তৈরি করতে পারে গ্যাস্ট্রোলাইটিস, অ্যাসিডিটি, রিফ্লাক্স, এমনকি আলসার পর্যন্ত। একজন রুগী আমার কাছে সম্প্রতি দেখাতে এসেছিলেন। তিনি আমাকে বলছিলেন হেসে, ডাক্তারবাবু, আমার পেটে এমন অবস্থা যে এখন একটুখানি লাইটার জ্বালিয়ে দিলেই আগুন জ্বলবে। আমরা দুইজনেই বেশ হেসেছিলাম, কিন্তু তার বুক জ্বালার কষ্টটা ছিল সত্যি ভয়ানক। চলুন আগে আমি কেন এই সমস্যা হয়। প্রথম কারণ আমাদের খাবার খাওয়ার ধরন। আমরা তাড়াহুড়ো করে খাই, ভালোভাবে চিবোই না, ফলে খাবার পাকস্থলীতে পুরোপুরি ভাঙে না। দ্বিতীয় কারণ অতিরিক্ত তেল ঝাল খাবার, এগুলি পাকস্থলীর অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। তৃতীয় কারণ ঘুম ঠিকের আগে ভারী খাবার খাওয়া। চতুর্থ কারণ মানসিক চাপ বা স্ট্রেস। আপনি হয়তো অফিসের চিন্তায় আছেন, কিন্তু আপনার পাকস্থলীতেও সেই চাপ পড়ছে। আর পঞ্চম কারণ সাসপেন্স টোনে বলছি, অনেকেই জানেন না অতিরিক্ত চা ও কফি বা বুক জ্বালার বড় কারণ, হয়তো এটা আপনারা জানতেনই না। এবার চলুন দেখি কীভাবে ঘরে বসেই এই সমস্যার একেবারে সমাধান করা যায়। প্রথম উপায় লেবু ও গরম জলের ম্যাজিক। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম জলে আধা লেবুর রস মিশিয়ে পান করুন। এতে শরীরে টক্সিন বেরোয়, হজম শক্তি বাড়ে আর পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডিটি কমে। দ্বিতীয় উপায় হচ্ছে জিরা জল। এক চামচ জিরা ভেজে গুঁড়ো করে এক গ্লাস গরম জলে মিশিয়ে খেলে গ্যাস তাড়াতাড়ি কমে যায়।
অনেকেই বলেন জিরা জল নাকি জাদুর মতন কাজ করে। বিশ্বাস করুন, এটা সত্যিই জাদুর মতন কাজ করে। তবে খেয়াল রাখবেন, জিরা বেশি খেলেও সমস্যা হবে। সব কিছুই একটু একটু, এটাই চিকিৎসা। তৃতীয় উপাদান আদা ও মধু মিশ্রণ। 1 কাপ উষ্ণ জলে এক টুকরো আদা কুচি দিয়ে ফুটিয়ে নিন। ঠান্ডা হলে 1 চামচ মধু দিয়ে সেই পানীয় শুধু বুকজ্বালা কমায় না, হজম শক্তিও বাড়াতে প্রচণ্ড পরিমাণে কার্যকর। চতুর্থ উপায় হচ্ছে পুদিনা ও ধনেপাতার রস। পুদিনা শরীরকে ঠান্ডা রাখে, অ্যাসিড রিফ্লাক্স কমায়। 1 চামচ পুদিনার রস বা ধনেপাতার রস পান করলে বুক জ্বালা অনেকটাই কমে যায়। পঞ্চম উপায় হচ্ছে খাবার পরে ছোট হাঁটা। খাওয়ার শেষে সঙ্গে সঙ্গে বিছানায় শুয়ে যাবেন না। 5 থেকে 10 মিনিট ধীরে হাঁটুন বা এক্সারসাইজ করুন। এতে খাবার সহজে হজম হবে, গ্যাস তৈরি হবে না, আর ঘুমেও ভালো হবে। এখন আসি কয়েকটা গুরুত্বপূর্ণ ডাক্তারি টিপসে। এই টিপসগুলো যদি প্রতিদিন মেনে চলেন তবে বুক জ্বালা, গ্যাস সমস্যা অনেকটাই দূরে থাকবে। দিনে অন্তত 8 গ্লাস জল খান। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খান, অনিয়ম করবেন না। অতিরিক্ত তেল, ঝাল, কলা, চা, কফি সীমিত করুন। ঘুমের 2 ঘন্টা আগে খাবার শেষ করুন। ও হ্যাঁ, হাসতে ভুলবেন না, মানসিক চাপও গ্যাস বাড়ায়। তাই জন্য বলছি সময় মতন আপনারা আনন্দ করবেন। একজন রুগী বলছিলেন, ডাক্তারবাবু আমি তো গ্যাসের জন্য হাঁটতে বেরোই না, কিন্তু পথে দোকানে বিরিয়ানি খেয়ে ফেলি। তাই হাঁটতে যান, কিন্তু হাঁটার মাঝখানে বিরিয়ানি দোকানে ঢুকবেন না প্লিজ। এখন একটা বিষয় খুবই জরুরি, যদি বুক জ্বালা বা গ্যাস প্রায়ই হয় আর সেই সঙ্গে ওজন কমে যাচ্ছে, ঘন ঘন বমি পাচ্ছে অথবা কালো রঙের পায়খানা হচ্ছে, তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, কারণ এগুলি বড় রোগের ইঙ্গিত হতে পারে। অনেকেই ছোট গ্যাসের সমস্যাকে হালকাভাবে নেন, কিন্তু একদিন সেটা বড় বিপদের কারণ হয়, যেমন গ্যাস্ট্রিক আলসার বা GERD। শুধু ঘরোয়া উপায় নয়, আপনার লাইফস্টাইলেও কিছু পরিবর্তন আনতে হবে। সকালে একটু হাঁটা, যোগব্যায়াম বা প্রাণায়াম, বিশেষ করে ভ্রমরী বা আলম বিলোম, মানে অনুলোম বিলোম যাকে বলা হয়, এগুলি শরীরের ভেতরে ভারসাম্য ঠিক রাখে। আর একটা কথা, খাওয়ার সময় ফোন স্ক্রল করবেন না। মস্তিষ্ক ও পাকস্থলীর একসঙ্গে কাজ করে, তাই মনোযোগ দিয়ে খাবার খান। এতে শরীরও শান্ত থাকবে, হজমও ঠিক থাকবে। একজন বৃদ্ধ লোক একদিন আমার কাছে এসেছিলেন। বছরের পর বছর বুক জ্বালার কষ্টে ভুগছিলেন। ওষুধ খেয়ে সাময়িক আরাম পেতেন, কিন্তু আবার শুরু। আমি তাকে বলেছিলাম, আপনি ওষুধের চেয়ে খাবারের অভ্যাসে মন দিন। 3 মাস পর উনি হাসি মুখে বললেন, ডাক্তারবাবু এবার আমি নিজের পেটের মালিক। একটা গল্প বলার উদ্দেশ্য এটাই, আপনি বলবেন এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার একদম সম্ভব, যদি আজ থেকেই একটু পরিবর্তন আনা যায়। আপনার পেট সুস্থ মানেই শরীর সুস্থ। আপনি সুস্থ শরীরে আপনাকে কাজ, পরিবার, জীবনের প্রতিটি মুহূর্ত শক্তি দেবে। তবে জানেন কি, গ্যাসের থেকেও বেশি বিপজ্জনক এক রোগ অনেকেই চিনতে পারেন না, যেটা ধীরে ধীরে শরীরের ভেতর ক্ষয় করে ফেলে। ওই বিষয়ে আমি বলছি, আপনার পরের ভিডিওতে লিঙ্ক আছে, যে ভিডিওটা স্ক্রিনে দেখতে পাবেন। বন্ধুরা, আমি আপনাদের তথ্যগুলো আপনাকে সাহায্য করে, তাহলে লাইক দিন এবং ভিডিওটা শেয়ার করুন, যাতে আরও মানুষ উপকৃত হতে পারেন। আর যদি নতুন ভিডিও নোটিফিকেশান আগে পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে ঘন্টি চিহ্নে অল মেরে রাখুন। আর এখানেই দেখে নিন আমার পরের ভিডিও। পেট ব্যথা বারবার কেন হয়, শরীরের ভিতরে বিপদে চিহ্নিত, এই লক্ষণগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে কেন হয়ে থাকে এইগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।